হাসবেন না, হাসবেন না, খান খান সবাই খান।
সুন্দর সুন্দর।
মুখ ডুবাই দিয়ে খাওয়া লাগবে কিন্তু।
তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেমনে সই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম।
ভাই দেখছেন এটা দই সাদা দিয়ে শিল্পীরা দই খাবে।
হ্যাঁ দই। ক্যামেরাম্যান খাবিলা।
ক্যামেরা এত খাওয়ার লোক কে?
বাঁচলে
আচ্ছা সমস্যা নাই, আমি এসে দেখতেছি করে পেট খারাপ হবে না।
খুঁটিতে যদি বাঁচে তাহলে ওটা ক্যামেরাম্যান
পেট খারাপ হবে না নে।
হ্যাঁ milon vai শুরু করেন না তাড়াতাড়ি।
আরে শুরু করবো তারা, আমার তো উস্তাদে কি খুঁজে পাচ্ছি না।
কি ব্যাপার তোমার, কি সমস্যাটা কি?
আসসালামু আলাইকুম উস্তাদ।
এই 2 মিনিট টাইম তোমার সয় নাই, খাবার টাবার বাইরে লিয়ে এক করে জোগাড় করে লিছে। কি তোমার প্রবলেমটা কি আমাকে একটু খুলে কও তো দেখি।
উস্তাদ প্রবলেম তো কিছু নাই, এটা খাবার ঠিক আছে কিন্তু খাবারের মধ্যে এটা কন্টেন্ট হবে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ও খাবারের ভিতরে, তাহলে সেটা আমাকে আগের থেকে একটু বোঝাবে না?
আপনি তো আইসেই মনে হয় হাম মারেঙ্গা তাম মারেঙ্গা শুরু করে দিয়েছেন।
যাই হোক প্রিয় দর্শক, শিল্পীরা খাবে দই, বিনোদন হবে কিন্তু হই হই।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, এই দই সর্বপ্রথম আগে যে শেষ করতে পারবে তার জন্য কিন্তু থাকবে আজকে 500 টাকা পুরস্কার।
খাওয়ার নিয়মটা কি তুমি বলছো?
খাওয়ার নিয়ম বলে দিছি উস্তাদ, এই যে হাত পিছনে রেখে খাইতে হবে, শুধু মুখ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজ দেখি কে কত ভালোভাবে দই খাইতে পারে।
জি উস্তাদ, তাহলে শুরু করে দিই উস্তাদ।
হ্যাঁ একদম।
পিছনে সবাই
এবার রেডি?
রেডি? হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ তুমি শুরু করতে পারো।
আমি শুরু করব।
হ্যাঁ
রেডি সবাই?
জি।
রেডি?
জি।
1 2 3 স্টার্ট।
কেরে
হাসবেন না, হাসবেন না, খান খান সবাই খান।
সুন্দর সুন্দর।
মুখ ডুবাই দিয়ে খাওয়া লাগবে কিন্তু।
চামচ দেন।
চমৎকার চমৎকার চমৎকার।
খান, খান, খান। মুখ ডুবাই দিয়ে খান, মুখ ডুবাই দিয়ে খান।
শেষ।
ওইভাবে থাকো, ওইভাবে থাকো, তোমারটা শেষ, ওইভাবে থাকো। এখনো তুমি কিন্তু তোমার খাওয়ার চান্স আছে, তোমার যদি যে বেশি পরিষ্কার করবে সে কিন্তু বিজয়ী।
হ্যাঁ
সো সবাই বিলেই হয়ে যাও।
কিন্তু খুব সুন্দর করে খাবেন।
লাও, আর পরিষ্কার হচ্ছে না আমার।
Water please.
হ্যাঁ হ্যাঁ পানি অবশ্যই দেবো, পানি দেবো।
অসম্ভব।
পানি খাবার সুযোগ আছে?
না না কবল।
হ্যাঁ
ভাই পেট ভরে গেছে।
না আমি আসলে দই খাবার পাইনি।
তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান।
ক্লিয়ার করো,
ক্লিয়ার করো, সবাই ক্লিয়ার করো তাড়াতাড়ি।
একটু ক্লিয়ার।
আমি দেই নাই। খাও না কে?
সুন্দর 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 সুন্দর।
না না, প্রতিযোগিতা এরকম করে কে? আলামিন ভাই দেখ মনে
কি আলামিন ভাই খাইছেন না গায়ে মাখাইছেন, কি অবস্থা আপনার? ভাই রে
আরে সাত ভাই,
চমৎকার চমৎকার। আলামিন
উস্তাদ সেই সাত।
ভিতর খাওয়া
ডুব পারেছে ওই ডে।
খাও খাও খাও, খাইতে হবে খাইতে হবে।
শেষ করা লাগবে লাও।
রিয়া ভাই বাহ, 1 কেজি মহিষাত লাগিয়ে আছে, সমস্যা নাই।
কি হলো?
চালু করো চালু করো চালু করো,
চালু হোক চালু হোক।
চুলে কি তো খাওয়াচ্ছি সব।
কি মুহি যায় নাই নাকি সব চুলে? কি রানী আপু শেষ? সেই স্বাদ তো খাবেরই পারেন নাই সব।
খাবার তো
বিপ্লব খাইছে একবারে, মানে ওয়ান টাইমে ফর্সা, কিন্তু মুহি আছে 1 কেজি।
খাও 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 খাও, চালু করে খাও।
মনির ভাই কি অবস্থা?
নাই
কুইতে এত সেখানে বিলেই
আর খাওয়া শেষ।
শেষ রে বাবা,
কি আর ওটা ফেসটা দেখেন আলামিন ভাই।
আলামিন ভাই খাইলেন না ডুব দিলেন কোনটা?
ভাই যেই না তুলি আনতে খালি উপর বলি ওঠে, মনে করে তো পরে চাকি খাবো না।
আচ্ছা
লাগুন পাচ্ছি না, দাঁড়িয়ে লাগুন পাচ্ছি না।
milon vai কিরকম খাইলো এখন তাহলে বলেন আপনি।
না না উস্তাদ আছে তো।
উস্তাদ
কি তোমার খাওয়া শেষ?
জি উস্তাদ
খাওয়া শেষ।
আর পারতেছি না।
তো প্রিয় দর্শক, আসলে আজকের কিন্তু বিজয় যদি আমরা ধরি সেটা হলো বিপ্লব।
উস্তাদ দ্বিতীয় কে? দ্বিতীয় কে?
দ্বিতীয় হলো মনির।
মনির জন্য একটা করতালি। আর এখনো তৃতীয় স্থান আমরা পাই নাই উস্তাদ।
না না না, এখনো পরিষ্কার
এখনো পরিষ্কার হয় নাই।
milon vai এখন দাঁত বাড়ি এসে খাচ্ছে, কি করবেন?
উস্তাদ কই?
আলামিন ভাইয়ের অবস্থা কে?
আমি ছোট কালের দই খাবির পারিনি কি সবাই খাইলিম। ছোট কালের দই খুঁটির মধ্যে।
প্রিয় দর্শক, আসলে যদি আমরা বিজয় তো অবশ্য পাইছি, কিন্তু শিরা খাতক এখন আমরা দেখব।
হ্যাঁ অবশ্যই
শিরা খাতক কিন্তু এই যে আপনাদের কি বলে পিস্টন আলামিন, দেখেন আলামিনের খাওয়ার পরিবেশটা দেখেন, একবারে চোখ মুখ নাক কান ডুবিয়ে খাইছে।
উস্তাদ হিস্টোরি আছে উস্তাদ।
যেমন
যখন আমাকে মুসলমানে দিয়েছিলি, মুসলমানের দিন আমাকে আমি যাই লাগছিলাম, পরে খুঁটির সাথে বাজি হুব রেখা খুঁটির মধ্যে পড়েছিল, হ্যাঁ, তারপরে তো এই লক্ষণ আমার দই দিলেই পাগল হয়ে যায় আমি।
মানে দইয়ের মধ্যে। সুন্দর সুন্দর। তো যাই হোক, আমরা 3 নম্বর ব্যক্তি পেয়ে গেছি। 3 নম্বর হলো মানে আমার মা তোমার মা ইউটিউব জগতের মা রানীমা।
রনি ভাই পানি
এই যে 3 নম্বর।
না ভাই উস্তাদ ভুল হইছে, আমি ফার্স্ট।
আপনি তো দাঁত বাড়ি আইছেন,
উস্তাদ আমার জীবনে এত লজ্জা করে ভাই, দাওয়াত বাড়ির যা জীবনে খাই পেন আর এই দই খাইতে পারবো।
লিপস্টিক মুছে যাবে জন্য অল্প
লিপস্টিক মুছে না, দেখেন লিপস্টিক মুছে না।
উস্তাদ ফার্স্ট তো আমি।
তো উস্তাদ, আমরা তাহলে একটু পুরস্কারে চলে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পুরস্কার দিয়ে তারপরে আমরা বিনোদনে যাবো নাকি?
তবে আমরা প্রথম চলে যাব পুরস্কারের দিকে। আর আমরা পুরস্কার কিন্তু আজকে একটু মানে নিচের থেকে দিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে তো প্রিয় দর্শক, আমরা চলে যাবো এখন পুরস্কার তুলে দিতে। আর আমরা পুরস্কার তুলে দেবো আমাদের 3 নাম্বার রানিমা, সবার মা, আমার মা, আপনার মা রানিমা। এই যে রানিমার পুরস্কার, রানিমার পুরস্কার। আচ্ছা, এবার চলে যাবো আমরা দ্বিতীয় জনের কাছে, মানে দ্বিতীয় নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হলো আপনাদের সেই আলভি মনির। মনির, এই যে তোমার পুরস্কার। তো প্রিয় দর্শক, এবার কিন্তু চলে যাবো আপনাদের সেই বিজয়ীর কাছে, যে মানে সবার আগে খেয়ে শেষ করছে, মানে এত সুন্দরভাবে পরিষ্কার করছে যা সেটা বলার মতো না। মানে মানে যারা বিড়াল পাশে
ওস্তাদ কি হয়েছে জানেন, আমার গ্রামে যদি দাওয়াত নাও দেয়, আমি না যা যা খালি দই খাইতাম।
তো প্রিয় দর্শক, আসলে যারা বিড়াল পোষে তাদের বাড়ি হয়তো থালা বাসন এরকমই হয়, অনেক সুন্দর করে চাটিয়ে চুটে খায়, একবারে পরিষ্কার করে।
উস্তাদ ঠিক বলছেন।
এবার চলে যাবো আমরা সেই বিজয়ের কাছে পুরস্কার তুলে দিতে। আর আজকের বিজয় হলো বিপ্লব। এই যে বিপ্লব, তোমার পুরস্কার।
বিপ্লব খাইলেও বেশি, আবার টাকাও বেশি। বাহ, তোমার তো আনন্দের সীমা নাই।
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু শুরুতেই বলা ছিল যে খাবে শিল্পীরা, খাবে দই, বিনোদন হবে এবার কিন্তু চলে যাবো আমরা সেই বিনোদনের পর্বে।
হই হই।
আর আমরা একের পর এক শিল্পীদের কাছ থেকে বিনোদন আর দেখবো আর কি কে কত ভালো বিনোদন দিতে পারে। মানে খাবার বেলায় তো সব খাইছে, এখন দেখবো গাওয়ার বেলায় কে কি গাইতে পারে।
জি ওস্তাদ জি।
আচ্ছা, কি জুটি জুটি ডাকবো?
হ্যাঁ ওস্তাদ, জুটি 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 জুটি
জুটি জুটি চলে আসো তো দেখি, পিস্টন আলামিন আসা।
তাহলে হোক একটা।
স্যার ধরো
জুটি জুটি গান হবে।
হ্যাঁ,
নাচ গান, নাচ গান, নাচ গান।
তুমি হয়তো তুমি গাচ্ছ, আশা নাচলো, আশা গাচ্ছে, তুমি নাচবে, এ বাবা হতে পারে।
আচ্ছা আচ্ছা।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমার না দেখিলে আমার, তোমার না দেখিলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
সুন্দর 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 সুন্দর,
সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার গান ছিল। এবার চলে আসবে কিতাবুল সুখী, চলে আসো সামনে।
উস্তাদ এই জায়গায় একটু খেয়াল রাখবেন, যারা বিনোদন বেশি দিবে পারবি যে জুটি, সেই জুটির জন্যও কিন্তু পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তালে তালে তালে, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার,
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি,
ভালোবাসি তোমাকে।
সুন্দর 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 সুন্দর।
মনে হচ্ছে উস্তাদ গানে গানে কিছু প্রকাশ করে গেল।
মানে একটা জিনিস বুঝতেছি, আসলে দই খায় কিন্তু জুটি করে, মানে ভিতরে কেমন জানি আবেগ, মানে একদম আবেগে ভরপুর, আবেগগুলো কিন্তু
হয় উস্তাদ, হয় হয়, প্রকাশ পাচ্ছে এখন।
আরো খাবি।
প্রকাশ পাচ্ছে।
গরম গরম
তো যাই হোক, এবার চলে আসবে আপনাদের প্রিয় জুটি। কি বলবো, যা না বললেই নয়, অনেক অনেক দর্শকই কমেন্ট বক্সে লেখেন যে কি বিপ্লব কি
উস্তাদ কলিজার টুকরা।
কলিজার টুকরা, চলে আসবে এবার কলিজার টুকরা রিয়ামণি। না, কলিজার টুকরা তো তুমি।
ওই একই কি হয়।
তুমি টুকরা আরো টুকরাননি। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেমনে সই। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেমনে সই। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, ধুক ধুক করে মোর বুকের ভেতর, কখন জানি বন্ধু আমায় নেয় দুঃখ দুঃখ করে মোর বুকের ভেতর, কখন জানি বন্ধু আমায় কইরা নেয়।
আহা
আমার ভাঙা বুকে তুষের অনল কেমনে বলো সইরে সইরে, তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই, ছোট্ট একটা বুকে এত জ্বালা কেমনে, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
উস্তাদ আমার শুদ্ধ নিতে লাগছিল।
সুন্দর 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 তালে।
কাঠগুলো তাড়াতাড়ি লাগছিল।
এবার চলে যাবো আমরা সর্বশেষ জুটি প্রতিযোগীর কাছে, সর্বশেষ জুটি। আর সে জুটি হলো মানে রানীমা, আমার মা আপনার মা রানীমা, আর আপনাদের আলভি মনির।
টাকা লাগবিল নে, দর্শক জানি গেছে।
চলে আসো, চলে আসো, চলে আসো,
আসতেছে আসতেছিল বুয়াইছি কই বিটেল বুকো ডাক দিতিদের কারেন্ট পিকআপ অতি দেরি নাই।
চলে যাও।
ওস্তাদ মেলা খেপাইছে, ভাবছে আমি অন্য অন্য আজকে দেখা দেবো।
ধরো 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 ধরো।
দাঁড়া, তোমার ওই মিষ্টি হাসি
বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি,
তাই তো এত বেশি এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
আহা
তোমার এই দুষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
আহা,
সয় না যে আর তো দেরি, বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন।
সয় না যে আর তো দেরি,
বলো না বন্ধু সুজন, কবে যে ফুল ঝরাবো বাসরে আমরা দুজন। দমে দমে মন যে আমার তোমার কথা বলবে,
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে,
চলুক চলুক।
আমাদের।
এ ভালোবাসা।
হয়েছে, চলো চলো।
সুন্দর সুন্দর তালি। ওস্তাদ, আমি আর এখানে থাকলে আমি চলে গেলাম।
হ্যাঁ এই দাঁড়াও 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 দাঁড়াও, না না না, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
না ওস্তাদ, আমাকে খায় না। না, এই মূর্তি শিল্পীকে আপনি জুটি দিয়ে দিয়েছেন, আমার জুটি নাই, আমি এখানে থাকি পারবো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, তোমার জুটি দিচ্ছি, ধৈর্য হারা হও কেন, ধৈর্য ধরো।
উস্তাদ।
হ্যাঁ এই দেখো তোমার জুটি কিভাবে তৈরি করি।
আমি কি একটু কয়া দেবো নাকি?
বিটল না না,
সবাই একটু চলে আসো, সবাই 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 সবাই
পয়সা রাতের জুটি না
চলে আসো।
না, আমাকে জুটি দেয় নাই উস্তাদ।
প্রিয় দর্শক, এবার কিন্তু আমরা দেখবো মানে একটা যে মানে দই খাওয়ার আগে যে বলেছিলাম যে খাবে দই, শিল্পীরা খাবে দই, মানে আনন্দ হবে হই হই।
কি হয়
এই যে আমার এমকে ভিলেজের যে মালিক, MK village মিউজিকের যে মালিক মিলন, এখন কিন্তু সেটাই করে দেখাবে সব শিল্পীগণ মিলে।
আপনি মালিক
মালিক হয়ে লাভ কি, জুটি নাই।
চলে যাও, চলে যাও, সামনে চলে যাও, সামনে। এই যে তোমার জুটি দেখো চারিদিকে,
গান গাবো ওস্তাদ আমরা।
সব আমার ভালোবাসার মানুষ।
এই সবগুলো তোমার।
ধন্যবাদ উস্তাদ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, শুরু করো।
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
বাবা
জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, কারে দেব সোনার জীবন, কারে দেব সোনার জীবন, নাই আসলে ফিরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
কোন বালে?
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ উস্তাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যে উগারে দিয়েছেন তো মাত্র দুইজন, আর আমাকে যে এতগুলো লোক দিয়েছেন উস্তাদ, আমি সেই খুশি উস্তাদ।
একবারে সবগুলো সবগুলো সবগুলো, হ্যাঁ খুশি।
হ্যাঁ উস্তাদ।
তো প্রিয় দর্শক, আমাদের এমকে ভিলেজের মিউজিক
আশা আমার ভালোবাসা তোমায় নিয়ে ভালোবাসা,
উস্তাদ, উস্তাদ এত শুরু হয়ে গেছে।
দেখেন দেখেন প্রিয় দর্শক,
আশা আমার ভালোবাসা তোমায় নিয়ে।
কালে ফিল্ম ধরেছে তোমার, তাই না?
সুন্দর সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, হয়তো অনেক সময় অনেক রকম গানের কলি, গানের আড্ডা, গানের মানে অক্ষর দিয়ে গানের লড়াই, বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন হয়তো আমরা করে থাকি আপনাদের বিনোদনের জন্য। জানি না কখন কোনটা ভুল ত্রুটি হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সর্বপ্রথমে আমি আপনাদের কাছে একটা জিনিসই দাবি করবো, সেটা হলো কি, এই যে MK village মিউজিকের যে মালিক মিলনকে একটু ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারবে।
আপনারা একে ভালোবাসলে কিন্তু এর দাড়ি জ্বলাবে, তাছাড়া জ্বলাচ্ছে না।
তুমি একটু কিছু বলো, একটু কিছু বলো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলার কিছুই নাই। আপনারা যে পরিমাণ ভালোবাসাটা আসলে আমাদেরকে দিছেন, আমাকে দিছেন, আমার শিল্পীদেরকে দিছেন, আমার চ্যানেলকে দিছেন, আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি সর্বসময় আপনাদের জন্য দোয়া করি এবং আমার তরফ থেকে, আমাদের শিল্পীদের তরফ থেকে আপনাদের জন্য অবিরাম ভালোবাসা। আপনারাও আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো উস্তাদ, বিদায় নিয়ে এলেন আপনি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকের মতো যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো গান, নতুন কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।